How are you? I am fine, thank you. তো আপনারা কেমন আছেন? আজকে আমি দেখাবো আমাদের ফসলটা কেমন হয়েছে এবং আমাদের জায়গা জমিন। এখানে অনেক সুন্দর জমি আছে, আপনারা সব দেখতে পাবেন। শুধু এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। দেখেন এবারে আমাদের ফসল কেমন হয়েছে, খুব ভালো না? ফসল যদি ভালো হয়, এই ফসলের জন্য তো একটা লাইক হতেই পারে। তো এগুলোকে আমরা একটু কাগজ বলি। এগুলো হয়েছে কারণ কালকে রাত্রে, পরশু রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সেজন্য শালার বৃষ্টিও হয়েছে, কিন্তু তাও দেখেন আকাশটা কি মেঘাচ্ছন্ন, তাও শালার গরমটা কমে না। ধান এগুলোর নাম হচ্ছে ভারতী পাঞ্জা, আর এগুলোর নাম হচ্ছে 49 ধান। এখানেও আরো ধান আছে। এগুলো জাল দিয়ে ঘিরে দিছে, কারণ মুরগিগুলো খেয়ে ফেলে এবং ওনা হাঁসপালা খেয়ে ফেলে। দেখেন আমাদের এই গাছপালাগুলো, দেখেন কি সুন্দর পরিবেশ। এই জায়গাটার নাম হলো বাঁশখালী। দেখেন, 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 আরেকটা জিনিস খেয়াল করছেন? এই দেখেন মেঘাচ্ছন্ন আবার হয়ে আসছে যে, তবুও রৌদ্র উজ্জ্বল, তবুও এই রৌদ্র উজ্জ্বল। দেখেন আকাশটা আবার মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে। এই দেখেন, এই দেখেন, তবুও এই রৌদ্র উজ্জ্বলটা কমতেছে না। দাঁড়ান, দেখছেন কেমন শালার গরম? এটাই আমনে প্রকৃতির নিয়ম, গরমকালে একটু গরম বেশি হয় আর কি। তো কেমন হয়েছে আমাদের এই ধানগুলো, এই ধানগুলোর সৌন্দর্য, এগুলো বাতাসের কারণে এভাবে হেলে গেছে। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের ভালো লাগলে করবেন, আর ভালো লাগলে না করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে আর কি, আপনাদের মনের কি আমি দখল নিতে পারবো? দেখেন কত সুন্দর এটা। এগুলোকে আমরা পাট, আপনারা নিশ্চয়ই পাট শুনেছেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর পাট। আমাদের এখানে পাট বেশি হয়, বাঁশখালী অঞ্চল, সেই জন্য বাঁশখালী। এখানে বাঁশ বেশি এবং অনেক বাঁশ আছে, আমি দেখাবো। আপনারা কি দেখতে চান বাঁশ? আচ্ছা, আমি বাঁশ দেখাবো আপনাদের, একটু সবুর করে নেই। দেখেন আগে পাটগুলো কত সুন্দর হয়েছে। এই দেখেন আমাদের পাট। তো আপনারা এখন দেখতে চলবেন। দেখেন এখানে অনেক ফুলও আছে, আপনারা এখানে দেখেন ফুল, কত সুন্দর ফুল গাছ, ধানের পাশে ফুল গাছ, অনেক ইন্টারেস্টিং না? দেখেন আবার বাতাস হচ্ছে, কিন্তু শালার গরমটা কমতেছে না। এখানে বাতাস হচ্ছে, কত সুন্দর পরিবেশ আমাদের এইটা, এটা অনেক সুন্দর না? কেমন হয়েছে দেখেন কি বাতাস। ওই দেখেন বাঁশ, ওখানে বাঁশ। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন আমাদের গরুগুলো কত মনের আনন্দ ইয়া করতেছে, ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে। এখানে আমাদের গরু তিনটা, আর একটা ওই দেখেন, ওই দেখেন বাছুর।
তো আপনারা বাঁশ দেখতে চান মনে হয়, দেখাচ্ছি কত ঘেনা পরিবেশ, কত ঘন পরিবেশ এখানে। আমাদের এই বাঁশখালী অঞ্চলটা খুবই সুন্দর। দেখেন কত সুন্দর পরিবেশ। ওই দেখবেন এখানে সবগুলোই বাঁশ। ওই দেখেন কতগুলো বাঁশ, কতগুলো বাঁশ। এটা বাঁশের জন্য বিখ্যাত, সেই জন্য এটাকে নাম দিছে বাঁশখালী। এটা চট্টগ্রাম জেলার একমাত্র অঞ্চল যেটা, দেখেন কত বড়, ওই দেখেন কত বড় বড় বাঁশ। দেখেন এখানে কত বাড়িঘর, কত বাড়ি। দেখেন কত সবুজ সবুজ পাতা।